নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি একটা পাঁচমিশালি সবজি রান্না করব, তবে একটু অন্য পদ্ধতিতে। সেই পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ধরনের পাঁচমিশালি সবজি কিন্তু খাওয়া ভীষণ ভালো। তাহলে চলো দেখে নেওয়া যাক। আমি এখানে সব রকমের ঘরে যে সবজিগুলো সেগুলো দিয়েছি: বেগুন, বিনস, পটল, আলু, কাঁচা কলা, এদিকে গাজর, মিষ্টি কুমড়ো, আর তার সঙ্গে বেশ কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি একটা ছোট্ট ফালি পেঁপে। পেঁপেটা খাওয়া ভীষণ ভালো, পেটের পক্ষে তো ভীষণই ভালো পেঁপে খাওয়া। আমি ইউটিউবে একটা ডাক্তারের সাক্ষাৎকার দেখছিলাম, ডক্টর মল্লিকের। তিনি যেটা বলছেন সেটা খুব বাস্তব কথা। আমাদের এই পরের জেনারেশান যারা, তারা এখন সবজি খায় না বললেই চলে। তারা সম্পূর্ণ নির্ভর করে ফাস্ট ফুডের ওপরে। এই ফাস্ট ফুড খাওয়ার জন্য কিন্তু বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রেই দেখা যায় শারীরিক নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে। কারোর ওজন বেড়ে যাচ্ছে, কারোর পেটের নানান ধরনের গণ্ডগোল শুরু হচ্ছে। তো সেই জন্য তিনি যেটা বলছেন, আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে নেওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে ঘরোয়া খাবারের। শুধু তাই নয়, তার সঙ্গে যেটা করতে হবে সেটা হচ্ছে তেল ঝাল মশলাটা একটু কম খেতে হবে। তাই আমি সেই কারণেই তোমাদের সঙ্গে এই ধরনের একটা হালকা পাতলা রেসিপি শেয়ার করছি, যেটা ভীষণ স্বাস্থ্যকর এবং বাচ্চারাও এইভাবে রান্না করে দিলে খেতে ভীষণ ভালোবাসবে। দেখতে দেখতে দেখো আমার সব পেঁপেটা কাটা হয়ে গেছে। পেঁপের ভেতরে যে বীজ অংশটা সেইটাকে একটুখানি ফেলে দেবে, চামচের সাহায্যেই হোক বা ছুরির সাহায্যেই হোক চেঁচে ফেলে দেবে, কারণ এইটা থাকলে না সবজিটা একটু তিতো তিতো লাগে। সেই কারণেই আমি এটাকে সম্পূর্ণ কুড়ে কুড়ে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এবার পেঁপেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সব সবজির সঙ্গে এটাকে মিশিয়ে দেব। পেঁপেটাকে যেহেতু লাস্টে কাটলাম তাই এবার একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি মটরের ডাল। মটরের ডালটা আমি প্রায় ঘন্টা চারেক ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেব। একটু দানা দানা মতো থাকবে, পুরোটা একদম পেস্ট করে নেবে না, একটু দানা থাকলে তাহলে কিন্তু এর বড়াটা করলে ভালো লাগবে। দেখো জল ঝরানো হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে সামান্য একটুখানি লবণ আর একটু কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। তাহলে পারে তুমি যদি মনে করো যে শুধু বড়াটা খাবে সেটাও কিন্তু খেতে পারো।
হয়ে গেছে দেওয়া, দিয়ে দিলাম 1 চা চামচ জল। এবার এটাকে পেস্ট করে নেব। আর এই রান্নাটার জন্য একটা মশলা বানাবো। নিয়ে নিলাম এখানে 1 টেবিল চামচ জিরে, 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ মৌরি আর গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা বড় এলাচ। আর নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। এবার এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। যখন এর থেকে সুন্দর একটা হালকা গন্ধ বেরোবে তখন গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা করে নেব। দেখো এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি হাফ চা চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি এই ডাল বাটাগুলো দিয়ে বড়া ভেজে নেব। প্রথমেই বলেছি খুব সামান্য তেলে রান্না করব, সেই জন্য বড়াগুলো আমি ছাঁকা তেলে ভাজছি না। আমি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি ভেজে নেব। এই সময় যদি তোমরা মনে করো গ্যাসটাকে লো ফ্লেমেও রাখতে পারো। এবার ঢাকাটা খুলে দেখে নেব যে ডাল বড়াটা ভাজা হয়েছে কিনা। একটা পিঠ ভাজা হয়ে গেলে এবার উল্টে আর একটা পিঠ ভেজে নেব। এইভাবে দিলে যেমন সুন্দর বড়াটা ভাজা হবে, মুচমুচে হবে, তেমনি কিন্তু হেলদিও হবে। এইভাবে সবকটাকে উল্টে আবার ঢাকা দিয়ে ও পিঠটাকেও ভেজে নেব। যতটা ডাল রয়েছে সম্পূর্ণ ডালটা আমি এইভাবেই আস্তে আস্তে ভেজে নিয়ে বড়া করে নেব। এবার আমি গ্যাসের উপরে কড়াই দিয়েছি। দেখো কত সামান্য আমি তেল দিয়েছি। এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব লবণ। স্বাদ অনুযায়ী লবণটা আমি এখানে দিচ্ছি। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এবার এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো মতো কারি পাতা আর সামান্য একটুখানি হিং। এই কারি পাতা আর হিং দিলে সবজির গন্ধটা কিন্তু অসাধারণ হবে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে কুমড়োটা আর বেগুনটা বাদ দিয়ে যাবতীয় সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে সম্পূর্ণটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে লো ফ্লেমে আমি এটাকে ঢাকা দিয়ে ভাপে সিদ্ধ করে নেব। এইভাবে সিদ্ধ করে নিলে সবজিটার তেলটাও কম লাগবে আর খুব সুন্দর সবজিটা মজে যাবে। দেখো এইভাবে নাড়াচাড়া করে বেশ কয়েকবার ঢাকা দিতে হবে আর নাড়তে হবে, তাহলে পুরো দিকটাই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই সময় দিয়ে দিলাম গ্রেট করে রাখা এই 1 ইঞ্চি মতো আদা। আদাটা তোমরা বাটাও দিতে পারো, আবার তোমরা এইভাবেও দিতে পারো। আদাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে আবার ভাপিয়ে নেব।
দেখো সবজিটা দেখেই বোঝা যাচ্ছে অনেকটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দেব কুমড়ো আর বেগুনটা, কারণ কুমড়ো আর বেগুন কিন্তু বেশিক্ষণ ভাজলে চলবে না, নরম হয়ে যাবে। দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ। এবার সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে মিনিট 3-4-এর জন্য রান্না করে নেব। 3-4 মিনিট পর যখন দেখা যাবে সবজিগুলো বেশ মজে এসেছে, এবার এটাকে একটুখানি দেখে নিতে হবে যে এটা কতটা সিদ্ধ হয়েছে। যদি দেখো এটা 50% সিদ্ধ হয়ে গেছে, তাহলে এর সাথে মিশিয়ে দেবে গরম জল। জলটা তোমরা পরিমাণ মতো দেবে, যে যতটা ঝোল খেতে চাও সেই হিসাবে দেবে। আর একটা জিনিস মনে রাখবে যে ডালের বড়াগুলো কিন্তু এর মধ্যে দিতে হবে। ডালের বড়াগুলো সাধারণত ঝোলটা কিন্তু অনেকটা শুষে নেয়, সেই হিসাবে জলটাকে এখানে ব্যবহার করবে। দেখো ঝোলটা সম্পূর্ণ ফুটে গেছে। এবার দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সবজিগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়াগুলো। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আবার 2-3 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার আর আমি ঝোলটা কমাবো না, কারণ যেটুকুনি ঝোল আছে সেটুকুনি কিন্তু বড়াতে টেনে নেবে। সবজিটা একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থায় মিশিয়ে দেব সামান্য একটুখানি চিনি, কারণ যেহেতু এটা নিরামিষ তরকারি, চিনিটা দিলে স্বাদটা ভালো হবে। আর সবার শেষে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করেছিলাম সেইটা। সব কিছু দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি মনে করো বেশি ভালো লেগেছে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আর এই ধরনের রেসিপি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই নোটিফিকেশান বেলকনটাকে প্রেস করবে, তাহলে আমি যে রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ আমার পেজটাকে একটু ফলো করে দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে মতামত দিয়ে জানাবে, তাহলে আমি আরও বেশি উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। যদি মনে করো কোনো রেসিপি তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আপ্রাণ চেষ্টা করব সেই রেসিপিটা তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো এটা গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে, সবাই পছন্দ করবে।